আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইগুলো হচ্ছে আমাদের Jak gola Kobutor. এটা হচ্ছে আমাদের মেন নর, আর হচ্ছে এই মেন দুইটা মাদি। এগুলা থেকেই মাশাআল্লাহ আমাদের এই যে এই বাচ্চাগুলো হয়েছে। আরো কিছু বাচ্চা আছে, এগুলো সবগুলো বাচ্চাই রেজাল্ট করা, নিজস্ব রেজাল্ট করা, সবগুলা পাল্লা করা, টুর্নামেন্ট খেলা, সবগুলাই। আর আরো কিছু বাচ্চা আছে, ওগুলা আপনারা দেখাবো। আর এই কবুতরগুলো আমি আপনারা একটা একটা করে ধরে ধরে দেখাই। এটা হচ্ছে আমাদের জাগগলা মেন নর, এটা দিয়েই সবকিছু। এই দেখেন আপনার কবুতরটা, এই হচ্ছে আমাদের জাগগলা মেন নর। চোখটা দেখেন, চোখটা সব জুম করে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একদম মেন নর। আমাদের জাগগলা মেন মাদিটা, জাগগলা মেন মাদিটা। আরেকটা মাদি আছে, দুইটা মাদি দিয়ে আমরা এই বাচ্চাগুলো নিছি। জাগগলা মেন মাদিটা, এটা দেখাও, চোখটা একদম ইয়া করে জুম করে দেখাও। হয়েছে?
হুম।
এই সাইডটা দেখাও। এটা হচ্ছে মেন মাদিটা। একটা মাদি আছে, ওইটা দেখাচ্ছি।
হুম।
এটা হচ্ছে জাগগলার আরেকটা মেন মাদি। এই দুইটা মাদি। এই মাদিটা হচ্ছে দলপুরের কামাল ভাইয়ের, টাইগার কামাল ভাইয়ের বুড়ি মাদির জাত। এটা বুড়ি মাদির জাত। এই মাদিরও বাচ্চা আছে অনেকগুলা, বাচ্চা সবগুলার রেজাল্ট খুবই ভালো রেজাল্ট। মাদির চোখটা দেখেন, জুম করে।
হুম।
এগুলার সবগুলার বাচ্চাগুলো দেখাইতেছি। এটা হচ্ছে আমার জাগগলার মানে প্রথম একটা বাচ্চা, প্রথম। এটারে আমরা কোনোদিন পাল্লা টাল্লা দিই নাই, সুন্দর দেখা এটারে আমরা পাক কেটে রাখছি। এখনো পাক কাটাই বাড়িতে, এখনো বাড়িও অন্তরে চিনাই নেই। এটার বাচ্চা 5 সাইড আসে। এটার বাচ্চা এবারও একটা বাচ্চা 4 সাইড 35 কিলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে এটার বাচ্চা। এটা চোখটা দেখেন, চোখটা বুঝতে পারবেন। এটা জাগগলা নরের প্রথম বাচ্চা। এটা অনেক সুন্দর আসছে, তাই এটারে আমরা আর কোনো ছাড়াছাড়ি করি নাই, কিংবা বাড়িতেও তো উড়াই না, বাড়িতেই থাকে এটা। পরে আমাদের এই যে দ্বিতীয় বাচ্চাটা, এটাও একটা নর বাচ্চা। এটা আমাদের গত 3 বছর ধরে 5 সাইড করে পাল্লা করা, এবার টুর্নামেন্ট আছে, এখনো সিল আছে 4 সাইডের, এখনো এই যে একটা সিল আছে। এটা 4 সাইড 35 কিলো টুর্নামেন্টে আসছে। এটা একটা নর বাচ্চা। এটা চোখটা দেখো।
এগুলো কবুতরের পর এটা হচ্ছে দ্বিতীয় নর বাচ্চাটা, পরের তৃতীয় নর বাচ্চাটা, এটা তৃতীয় নর বাচ্চাটা দেখতে অনেকটা সেম ওইটার, এটাও 5 সাইড 4 সাইড আসা, এখনো একটা সিল আছে পাখে, এখনো একটা সিল আছে, এই যে সিলটা, এটাও 4 সাইড আসা, 35 কিলো 4 সাইড টুর্নামেন্ট আসা। এই হচ্ছে চোখ এটার, এটা হচ্ছে তৃতীয় নর বাচ্চা। এখন আপনাদের মাদি বাচ্চাগুলো দেখাইতাছি। মাদি বাচ্চা, জাগগালা নরের মাদি বাচ্চা, এটা 5 সাইড টুর্নামেন্টে আসা। এই যে সিলগুলো এখনো আছে, সিলগুলো একটু জুম করে দেখায়। এটা 5 সাইড আসা এবার টুর্নামেন্টে। এই হলো মাদির চোখটা দেখেন, মাদি বাচ্চাগুলো একটু ফর্সা আসে, নর বাচ্চাগুলো একটু কালচা বেশি আসে। এই হলো মাদিটা ওভারঅল ভিউ। এটা মাদি বাচ্চা, এটা আমরা নিজস্ব পাল্লা করা, সব সাইডে কবুতরের সাথে সব সাইডে পাল্লা করছি, কিন্তু টুর্নামেন্টে দেই নাই। এটা আমরা নিজস্ব পাল্লা করছি। মাদি বাচ্চাগুলো একটু সাদা আসে। এই মাদি বাচ্চাটা দেখেন, এই চোখটা দেখেন, ওভারঅল ভিউ। হলো মাদি বাচ্চা। এটা আরেকটা মাদি বাচ্চা। মাদি বাচ্চাগুলো একটু মানে সাদা টাইপের আসে, কিন্তু এটাও নিজস্ব পাল্লা করা, এটা কোনো টুর্নামেন্টে দেই নেই, নিজস্ব পাল্লা করা। চোখটা দেখেন, চোখটা দেখেন। ওভারঅল এটা আরেকটা মাদি বাচ্চা, এটা ছোট সাইজের হয়েছে, কিন্তু কথায় আছে না ছোট মরিচে জাল বেশি, এটাও নিজস্ব পাল্লা করা 5 সাইড, 40 কিলো করে 5 সাইড। এটা চোখটা দেখেন কত সুন্দর একটা চোখ, চোখটা ভালো করে একদম ইয়ে করে দেখেন, ঠিক আছে? এই চোখটা দেখেন, ওদের চোখটা এত সুন্দর, মানে এত বড় বড় চোখ, এটার খুব সুন্দর চোখ এটার। এই নিজস্ব পাল্লা করা, কিন্তু কোনো টুর্নামেন্টে দিই নাই, সুন্দর দেখে এটা টুর্নামেন্টে দিই নাই, রাইখে দিছি বাসায় উড়ে।
ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা মাদি বাচ্চা। কারণ মাদি বাচ্চা অনেকগুলা, নর বাচ্চা কম, মাদি বাচ্চা বেশি। এটা আমাদের খুব অবহেলিত একটা বাচ্চা ছিল, ভাবছিলাম এই বাচ্চাটা বেশি একটা ভালো হয় নাই, কিন্তু মাশাআল্লাহ গত বছর এটার 2 সাইড 3 সাইড পাল্লা করছিলাম। এই বছর পুরা 5 সাইড একদম খারাপ উল্টি, যেটা বলে খারাপ উল্টি দেওয়া হয়েছে, সব জায়গা থেকে এটা টিকছে, সব জায়গা থেকে এ বাচ্চাটা টিকছে। এটা আমাদের বাসা খুব অবহেলিত ছিল, জাগগলা পেয়ারের বাচ্চার ভিতরে এটা অবহেলিত ছিল, কিন্তু এটা সব সাইড থেকে মাশাআল্লাহ আসছে। এই হলো চোখ এটার। জাগগলার সবচেয়ে সুন্দর যে মাদি বাচ্চাটা, ওই বাচ্চাটা এখন আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে জাগগলার সবচেয়ে সুন্দর একটা মাদি বাচ্চা। এটা এত সুন্দর হয়েছে, তাই এটা আমরা পাল্লা টাল্লা করি নাই, বাসায় উড়ে ফ্লাই খুব ভালো করে। এটা সব পুরা জাবরা হয়েছে, এই জন্য কবুতরটা আমরা রাইখে দিচ্ছি। এই দেখেন ফুল জাবরা কবুতর, এটা বাসায় উড়ে। এই চোখটা দেখো, একটা বিড়ার কবুতরই হয়েছে, একদম রিং টিং চোখে একদম সুন্দর। দেখো চোখটা জুম করে, এই হলো চোখটা। এই কবুতরটা অনেক সুন্দর হয়েছে, তাই আমরা এটা পাল্লা টাল্লা করি নাই, ভাবছি এটা দিয়ে আমরা বাচ্চা টাচ্চা নিবো, এটারে বিডার বানাবো, তাই এটারে কোনো পাল্লা টাল্লা করি নাই। বন্ধুরা, এটা হচ্ছে একটা আবির ভাইয়ের 72 জেনারেশনের মেন নর। হ্যাঁ, তো নেক্সট পার্টে ইনশাল্লাহ আমরা আবির ভাইয়ের থেকে কিছু কবুতর কালেকশন করা আছে, ওই কবুতরগুলো দেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে, কবুতরগুলো ভালো লাগে, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন, দোয়া করবেন আমার কবুতর লাগানোর জন্য। নেক্সট পার্টে ইনশাল্লাহ আমরা এই কবুতরগুলো দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম।